আজকে ষষ্ঠ পর্বে স্বামী মেধসানন্দজি মহারাজের লেখা হাজার বাতির ঝাড় বইটি থেকে চলিত ভাষায় পাঠ করছি। প্রথমে যে অংশটি পাঠ করব তার শিরোনাম আয়নার সামনে। শ্রী রামকৃষ্ণদেব একবার মন্তব্য করেছিলেন কেশবচন্দ্র সেন সম্পর্কে। কেশবচন্দ্র সেন, যিনি সেই কালে বিখ্যাত ধর্মনেতা, বাগ্মী ও লেখক হিসাবে পরিচিত ছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেন, কেশব যেমন একটা শক্তির বিশেষ উৎকর্ষে জগৎ বিখ্যাত হয়েছে, নরেনের ভেতর ঐরূপ 18টা শক্তি পূর্ণ মাত্রায় বিদ্যমান। কি ছিলেন না স্বামীজি! তিনি আজন্ম সিদ্ধ পুরুষ, দার্শনিক, ধর্মগুরু, সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, শিল্পবেত্তা, বক্তা, লেখক, গায়ক, বাদক, সঙ্গীত রচয়িতা, সংগঠক, বিভিন্ন প্রকারের শারীরিক কসরত ও খেলাধুলায় কুশলী এবং রন্ধনবিদ্যায় পারদর্শী এবং আরো কত কি। আধ্যাত্মিকতায় স্বামীজি ছিলেন শুকদেব, জ্ঞানে শঙ্কর, প্রেমে বুদ্ধ, পাণ্ডিত্যে এনসাইক্লোপিডিক, তেজে অগ্নিসদৃশ, পবিত্রতায় তুষার শুভ্র, রূপে কন্দর্প, দেহ সৌষ্ঠবে গ্রিক দেবতা। নিজের মধ্যে এত সব গুণের সমাহার থাকা সত্ত্বেও সেই গুণগুলি যে তার পক্ষে ভারস্বরূপ হয়ে দাঁড়ায়নি, তার মধ্যে তিল মাত্র অহংকার বোধের প্রকাশ ঘটায়নি, তার প্রধান কারণ তার আত্মসচেতনতার সম্পূর্ণ অভাব। মিস এলেন ওয়াল্ডো, যার উল্লেখ আমরা আগেও অন্য পর্বে করেছি, তার জীবনের একটি ঘটনা তার কাছ থেকে শুনে সিস্টার দেবমাতা লিখেছিলেন, পরম সত্যের খোঁজে দীর্ঘকাল ধরে বিজ্ঞ ব্যক্তিদের কাছে মিস ওয়াল্ডো গিয়েছেন, কিন্তু কারোর মধ্যেই তিনি আপন আদর্শের পরিপূর্ণ রূপটি দেখতে পাননি। প্রত্যেকের ভেতরেই কিছু না কিছু অসম্পূর্ণতা তার চোখে পড়েছে। স্বামী বিবেকানন্দ সম্পর্কেও প্রথম দিকে তার আশা ভঙ্গের আশঙ্কা ছিল বৈকি। তার ভয় ছিল একদিন না একদিন এই হিন্দু সন্ন্যাসী চরিত্রের কোনো না কোনো খুঁত হয়তো তার নজরে পড়বে। তাই স্বামীজির প্রতিটি আচার আচরণ তিনি খুঁটিয়ে লক্ষ্য করতেন, দেখতেন কোনো দোষ বা দুর্বলতা খুঁজে পাওয়া যায় কিনা। একদিন তিনি স্বামীজির মধ্যে এমন কিছুই পেয়ে গেলেন। একদিন মিস ওয়াল্ডো এবং স্বামীজি নিউ ইয়র্কের একটি বাড়ির বৈঠকখানায় বসেছিলেন। এই অপ্রশস্ত উঁচু বাড়ির একতলায় সরু অথচ লম্বা বৈঠকখানা ছিল। ঘরের একদিকে ছিল ভাঁজ করা যায় এমন উঁচু দরজা, আর অন্যদিকে দুটো বড় বড় জানালা, আর এই দুয়ের ঠিক মাঝখানে সিলিং পর্যন্ত উঁচু বিশাল এক আয়না।
মনে হলো আয়নাটি যেন স্বামীজির খুব মনে ধরেছে, কারণ বারবার তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বেশ খুঁটিয়ে খুঁটিয়ে নিজেকে দেখছেন আর তার ফাঁকে ফাঁকে খুব চিন্তান্বিতভাবে ঘরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পায়চারি করছেন। উদ্বিগ্ন মিস ওয়ার্ল্ডোর দৃষ্টি স্বামীজিকে অনুসরণ করতে থাকে। স্বামীজির এই কাণ্ড দেখে তিনি মনে মনে ভাবতে লাগলেন, হিন্দু সন্ন্যাসী, এতদিনে তুমি ধরা পড়লে, তোমার তো দেখছি বেশ ভালো রকমই রূপের অহংকার আছে। মিস ওয়ার্ল্ডও যখন মনে মনে এই রকম ভাবনার জাল বুনে চলেছেন, ঠিক এমন সময় বিদ্যুৎ বেগে স্বামীজি তার দিকে ঘুরে দাঁড়িয়ে বললেন, কি আশ্চর্য দেখো এলেন, আমার চেহারাটা আমি কিছুতেই মনে রাখতে পারছি না। আয়নায় এতবার করে নিজেকে দেখছি, কিন্তু যেই মুখ ফেরাচ্ছি অমনি যে আমি কেমন দেখতে সেটা বেমালুম ভুলে যাচ্ছি। তার এমন আত্মসচেতনতার একান্ত অভাব তার অন্য সমস্ত পরিচয় ভেদ করে তার অন্তর্নিহিত শিশু সত্তার তথা বালক ভাবের বারবার প্রকাশ ঘটিয়েছে। বয়স, সামাজিক মর্যাদা, অর্থকৌলিন্য নির্বিশেষে পাশ্চাত্যের বহু মহিলা যারা স্বামীজির সংস্পর্শে এসেছিলেন, তারা অনেকেই স্বামীজির সেবার জন্য, তার সামান্য ইচ্ছা পূরণের জন্য করতে পারতেন না এমন প্রায় কিছুই ছিল না। পূজ্যপাদ মহাপুরুষ মহারাজ একবার তাদের সম্বন্ধে মন্তব্য করে বলেছিলেন, তারা যেন বৃন্দাবনের অশুল্ক দাসিকা। তার কারণ তারা তাকে গভীরভাবে ভালোবাসতেন, আর সেই ভালোবাসার অন্যতম কারণ ছিল স্বামীজির আলোক সামান্য রূপ ও গুণ, শিশুসুলভ সরলতা ও তুষার ধবল পবিত্রতা, যা ওইসব নারীদের অন্তর্নিহিত মাতৃত্বকে জাগিয়ে দিত। স্বামীজির উপরিউক্ত শিশু তথা বালক ভাবের পরিচয় এর আগেও আমরা ভবতারিণী দেবীর স্মৃতিকথায় পেয়েছি। সেই ভবতারিণী দেবী যাকে স্বামীজি শাকচুন্নি বলে খ্যাপাতেন। এই রকম আরো অনেক উদাহরণ স্বামীজির বিভিন্ন স্মৃতিকথায় জড়িয়ে আছে। এবার এমনই একটা স্মৃতিচারণা করা হচ্ছে। স্বামীজি আইসক্রিম আর চকলেট খেতে খুব ভালোবাসতেন, যেমন তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেব জিলিপি আর কুলপি বরফ খেতে খুব ভালোবাসতেন। একদিন এক আমেরিকান পরিবারে থাকাকালীন অন্যদের সঙ্গে খেতে বসে স্বামীজির খাওয়া হয়ে গেলেই যখন তিনি টেবিল ছেড়ে উঠে পড়তে চাইছেন, তখন তার মহিলা হোস্ট বলে উঠলেন, আজ কিন্তু খাওয়ার শেষে আইসক্রিম আছে। স্বামীজি বাচ্চা ছেলের মতো মুখ করে আবার বসে পড়লেন আইসক্রিম খাবার লোভে।
স্বামীজির পাশ্চাত্য অনুরাগিনীদের অনেকেই যেমন তাকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, তেমনি অসহায় শিশুকে মা যেমন বুক দিয়ে আগলে রাখে, তেমনই আগলে রাখার চেষ্টা করতেন। স্বামীজির ব্যাপারে প্রধানত চারটি কারণে তাদের উদ্বেগ ছিল, যা নিছক কাল্পনিকও ছিল না বটে। প্রথম উদ্বেগের কারণ বৈষয়িক তথা টাকা পয়সার হিসেব রাখার ব্যাপার। এই বিষয়ে স্বামীজির তেমন অভিজ্ঞতা ছিল না, এমনি প্রকৃতিগতভাবেই এই বিষয়ে তার বিরূপতাও ছিল। অথচ বিদেশে থাকাকালে এই বিষয়ে উদাসীন হওয়াও তো চলবে না। বিশেষত তাকে এই অর্থ দিয়েই যখন অনেক সময় তার থাকা খাওয়া চালিয়ে নিতে হতো, উপরন্তু এই অর্থ বিভিন্ন কারণে ভারতবর্ষেও পাঠাতে হতো। আমেরিকার ভক্ত মহিলারা এই বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দিতেন এবং সাবধানও করতেন স্বামীজিকে। এই ব্যাপারে একটি প্রাসঙ্গিক স্মৃতিচারণা করছেন স্বামীজির আরেকজন আমেরিকান অনুরাগিনী কর্নেলিয়া কোঙ্গার। এবার এই প্রসঙ্গে যে অংশটি পাঠ করছি তার শিরোনাম হিসাব রাখার ট্রেনিং। স্বামীজি যখন বক্তৃতা দিতে শুরু করলেন তখন শ্রোতারা তাকে কিছু কিছু টাকা দিয়ে যেতেন। তাদের উদ্দেশ্য ছিল স্বামীজি ভারতবর্ষে যে কাজ করতে চান সেই কাজে একটু সাহায্য করা। তার তো কোনো মানিব্যাগ ছিল না, তাই রুমালে বেঁধে সেসব টাকা পয়সা তিনি নিয়ে আসতেন আর বাড়িতে ফিরে এসেই ছোট ছেলের মতো গর্ব ভরে সেটি দিদিমার কোলে ঢেলে দিতেন। এই দিদিমা মানে মিসেস লায়ন। এই দিদিমার কাজ ছিল সেই অর্থ ঠিকঠাক করে রাখা। তিনি স্বামীজিকে বিভিন্ন রকমের খুচরো পয়সা, কোনটার কত মূল্য, এইসব চিনিয়ে বুঝিয়ে দিতেন। শুধু তাই নয়, কি করে সেগুলো গুনে সাজিয়ে রাখতে হয় তাও তিনি শিখিয়েছিলেন। স্বামীজিকে দিয়ে একরকম প্রায় জোর করেই তিনি বক্তৃতায় পাওয়া নগদ টাকার হিসেব দিনের দিন লিখিয়েও রাখতেন, আর তার নিজের ব্যাংকে ওই অর্থ স্বামীজির জন্য জমিয়ে রাখতেন। যারা বক্তৃতার পর অর্থ সাহায্য করতেন তাদের বদান্যতায় স্বামীজি অভিভূত হতেন। তিনি ভাবতেন, যারা ভারতবর্ষ কোনোদিন চোখেই দেখেনি তারাই সেই দেশের মানুষের জন্য হাসি মুখে অর্থ দান করছে। স্বামীজির ব্যাপারে মহিলাদের দ্বিতীয় উদ্বেগের কারণ স্বামীজির সব সময় সত্য কথা বলার প্রবণতা। স্বামীজির বক্তৃতা, আলোচনা এবং আলাপচারিতার সময় সব প্রকারের কপটাচার, সংকীর্ণতা, হৃদয়হীনতা এবং ভোগবাদের বিরুদ্ধে তার আপোষহীন মনোভাবের প্রতিক্রিয়া।
কি ধর্মাচরণে, কি সামাজিক ক্ষেত্রে, কি ব্যক্তিগত জীবন চর্চায় যা তিনি সত্য বলে বুঝতেন তা স্পষ্টভাবে প্রকাশ করতে তার দ্বিধাও ছিল না, ভয়ও ছিল না। আমেরিকান ভক্তদের কাছ থেকে ভারতবর্ষের কাজের জন্য প্রচুর পরিমাণে দান সংগ্রহ করার উদ্দেশ্যে খ্রিস্টান মিশনারিরা হিন্দু ধর্ম ও হিন্দু সমাজের বিরুদ্ধে মিথ্যা এবং হীন অপপ্রচার করতেন। তার উপযুক্ত জবাব দেওয়ার প্রয়োজন হলেই স্বামীজি দিয়েছেন। আর এর ফলস্বরূপ খ্রিস্টান মিশনারিদের কাছ থেকে দানলব্ধ অর্থ অনেকটাই কমে যেতে থাকে। এইসব কারণে স্বামীজির সমালোচক এবং শত্রুর সংখ্যাও বিদেশে কম ছিল না, যারা কেবলমাত্র তার বিরুদ্ধে কুৎসা রটনা করে বা চরিত্র হননের প্রয়াস করেই ক্ষান্ত হননি। কেউ কেউ স্বামীজিকে পৃথিবী থেকে সরিয়ে দেবার মতন হীন প্রচেষ্টাও করেছেন। ক্রুশবিদ্ধ করার মানসিকতা কেবল যিশুর সময় ছিল তা নয়, তাদের অস্তিত্ব সব যুগে সব দেশে বর্তমান। এই কারণে ভক্ত মহিলারা স্বামীজির নিরাপত্তার ব্যাপারে বিশেষ আশঙ্কা প্রকাশ করে তাকে সাবধানও করেছেন। কিন্তু স্বামীজির উত্তর ছিল, আমি ঈশ্বরের পাদস্পর্শ করেছি, আমার আবার মৃত্যু ভয়? যিনি নিজেকে অনাসীন, অপ্রমেয়, অজ, নিত্য ও শাশ্বত বলে জেনেছেন, তিনি তো ভয়হীন হবেই।